ডিসি পারমিশন দেয়। এখন ডিসি পারমিশন দেওয়ার পরে দিল হয়তো একটা বালুমহল, এই একটার জায়গায় ওখানে 10 জন আসে দাঁড়ায়, বিশাল। আমি ওই গজারিয়ার কাছে গিয়েছিলাম, দেখি যে এক জায়গায় অনেকগুলো আপনার মেশিন বসিয়েছে। আমাকে দেখে প্রথমে টের পাইনি, আমি যখন যাচ্ছিলাম স্পিড বোটে, আমি যখন কাছে গেলাম তখন সব কিছু নদীতে ঝাঁপ দিল, কিছু গোটা চলে গেল। আমি নরসিংদী না, নরসিংদী ডিসি, মুন্সিগঞ্জের ডিসি, মুন্সিগঞ্জের ডিসিকে ডাকলাম, উনি বলল স্যার আমি তো একটাকে দিছি। এখন একটা আইন হচ্ছে, আমরা নৌ মন্ত্রণালয় থেকে বলেছি সাকার মেশিন দিয়ে বালু যেন না ওঠায়। সাকার মেশিন দিয়ে বালু উঠালে যেটা হয়, যেখানে এটা গর্ত হয়ে যায়, গর্ত হয়ে গেলে পাড় ভাঙে, কারণ পানিটা ওখানে ঘুরতে থাকে, ওই জায়গায় স্রোত হলে পানি ঘুরতে থাকে, পাড়টা ভাঙে। এখন একটা মোটামুটি আপনার ওয়াটার মিনিস্ট্রি তাদের আইন অ্যামেন্ডমেন্ট করেছে, হয়তো এখনও আসেনি, যে সেখানে সাকার মেশিন ব্যবহার হবে না, কাটার মেশিন ব্যবহার করতে হবে। আর অবৈধ বালু মহল সব জায়গায় প্রত্যেক ডিস্ট্রিক্টে একজনকে পারমিশন দেয়, সে আবার 10 জনের কাছে বিক্রি করে। বরিশালে গেলাম, বরিশালে এক জায়গায় যাচ্ছি তো দেখলাম যে বালি উঠেছে, ডিসি আমার, ওনারা রিভিউ করবেন, পারমিশন কিন্তু ওনারা, আমার এটার মধ্যে এখতিয়ার নাই। আমি করি ড্রেজিং, বালি মহল আমি দেই না, এটা তো আপনারা ভুল বলতে পারেন। বালি মহল হচ্ছে ডিস্ট্রিক্ট অথরিটি, ডিস্ট্রিক্ট অথরিটি থেকে পারমিশন নিয়ে তারা বালি উঠায়। এখন এক জায়গায় দিলে আরেক জায়গায় যায়, কারণ এটা তো সম্ভব না, ওনার পক্ষে কি সম্ভব যে দেখা একটু কোথায় গেল। এখন মাঝে মধ্যে আমার কাছে কমপ্লেন আসলে আমি যেটা কোস্টগার্ডকে বলি অথবা নৌ পুলিশকে বলি, এখানের মধ্যে কোস্টগার্ডও নেই, এদিকে কোস্টগার্ড নেই। আরেকটি জিনিস আপনাকে পরিষ্কার করে, যেখানে অনেকে মনে করেন যে নদী মানেই এই নৌ মন্ত্রণালয়, নো, আমরা লুক আফটার করি যে সমস্ত জায়গায় চলাচল করে আমাদের ট্রলার, নৌযান চলাচল করে, রেজিস্টার্ড ফ্রম নৌ মন্ত্রণালয়। এখন বালখেটের পারমিশন দেওয়া হয়, কিন্তু বালখেট যদি এখান থেকে বালি ওঠায়, তার মানে এটা না যে এই জায়গাটা নৌ মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে থাকে, বুঝতে পারছেন? যেখানে আমার যদি এখানে কোনো বন্দর থাকতো তাহলে ডেফিনেটলি আমি বলতাম যে এটা নৌ মন্ত্রণালয়ের দায়িত্ব। তো thank you very much আপনাদের।